Vocabulary সিরিজে আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। হান্ড্রেড ডে সিরিজের পরে কিন্তু আমরা শুরু করেছি vocabulary সিরিজ, যাতে তোমাদের ওয়ার্ড স্টক ইমপ্রুভ করে, ওয়ার্ড স্টক স্ট্রং হয়, যাতে সঠিক শব্দ সঠিক সময় মাথায় আসতে পারে। তার জন্য আমাদের কিন্তু অনেক শব্দ জানতে হবে, শিখতে হবে, তার মানে জানতে হবে, সেটা কিভাবে ব্যবহার হয় জানতে হবে, সাথে প্রোনাউন্সিয়েশনটাও শিখতে হবে। সবকিছু পাবে একটা ক্লাসে। আমরা আগেও ক্লাস করেছি ভোকাবুলারির, কেমন লাগছে এই সিরিজটা জানিও। আর কি কি ওয়ার্ড জানতে চাও, কি ধরনের ওয়ার্ড তোমরা শিখতে চাও কমেন্টে জানিও। লাইক করো ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই শেয়ার করবে যদি কেউ ইংরেজি শিখতে চায়। Let's start today's class with some new words. নতুন কিছু ওয়ার্ড নিয়ে চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথম ওয়ার্ড ইনোসেন্ট। ইনোসেন্ট, ইনোসেন্ট নয়, উচ্চারণ ইনোসেন্ট। ইনোসেন্ট, ইনোসেন্ট মানে কি? ইনোসেন্ট মানে যে ধরো সেরকম কিছু জানে না, দোষ করেনি, এরকম বোঝায়। বাংলায় যদি বলি দোষ যে করেনি, নির্দোষ বোঝায়। তাহলে ইনোসেন্ট মানে নির্দোষ। কি বলতে পারি? যে রাম লুকস ইনোসেন্ট, এটা যদি বলি এটার মানে ওকে দেখে নির্দোষ লাগে, দেখে মনে হয় দোষ করেনি। রাম is innocent R Ram looks innocent, এই দুটো সেন্টেন্স কিন্তু আলাদা। রাম is innocent মানে রাম নির্দোষ, মানে এটা সবাই জানে যে রাম নির্দোষ। রাম লুকস ইনোসেন্ট মানে রামকে দেখে লাগে নির্দোষ, মানে কি একটা ডাউট আছে, না হতেও পারে নির্দোষ, দেখে মনে হয়। তাহলে ইনোসেন্ট দিয়ে আমরা দুটো সেন্টেন্স করে ফেললাম, Ram is innocent, Ram looks innocent. এরপর দেখো গিলটি। গিলটি হচ্ছে ইনোসেন্টের উল্টো। গিলটি মানে দোষী, নির্দোষ হচ্ছে ইনোসেন্ট, গিলটি মানে দোষী। যদি বলি যে সে মিসবিহেভ করেছে, অসভ্য আচরণ করেছে, তার জন্য দোষী, কি হবে? Ram is guilty of misbehaving. Misbehave করা মানে এটার অর্থ হচ্ছে অসভ্য আচরণ করা, অসভ্য আচরণ। বিহেভ ভালো ব্যবহারকে বোঝায়, মিসবিহেভ অসভ্য আচরণকে বোঝায়। Ram is guilty of misbehaving. দেখো আমরা কিন্তু যে লিস্টেড ওয়ার্ডস তার সাথে সাথে অনেক কিন্তু বোনাস ওয়ার্ডও শিখে নিচ্ছি। তোমরা প্লিজ খাতা পেন নিয়ে যেখানে নোট করছো সেখানে এরকম নতুন ওয়ার্ড থাকলে সেটারও মানে নোট করে নাও।
Ram is guilty of misbehaving. বলো আমার সাথে একবার, Ram is guilty of misbehaving. আরেকবার, Ram is guilty of misbehaving. Absolutely okay. এর পরের ওয়ার্ড হবি। হবি মানে শখ। শখ, মানুষের শখ থাকে না? আমার শখ যদি গান বাজনা করা হয়, ভিডিও তৈরি করা হয়, তোমার শখ হতেই পারে নাচ করা। আমার এক বন্ধুর শখ যেমন বাগান করা, আরেক বন্ধুর শখ টিভি সিরিজ দেখা। আমি যদি বলি বই পড়া আমার হবি, তাহলে কি লিখবো? My hobby is reading books. আরেকটা সেন্টেন্স হতে পারে, what is your hobby? তোমার শখ কি? প্রশ্ন করছো, তোমার শখ কি? What is your hobby? তোমার প্রিয় শখ কি? ধরো তোমার তিন চারটে শখ আছে, আমি জিজ্ঞেস করছি তোমার প্রিয় শখ কি? What is your favourite hobby? What is your favourite hobby? তুমি বলতে পারো my hobby is gardening. My hobby is gardening. Gardening মানে বাগান করা, ফুলের বাগান, সবজির বাগান। অনেকেরই বাগান করার শখ থাকে, সেই বাগান করা হচ্ছে গার্ডেনিং। পরের ওয়ার্ড অনেস্ট। অনেস্ট মানে কি? সৎ। অনেস্ট মানে সৎ। আমি যদি বলি Riya is is an honest girl, Riya is an honest girl, Riya একটা সৎ মেয়ে। অনেস্টের অপোজিট কি যদি অসৎ হয়? ডিসঅনেস্ট। ডিসঅনেস্ট মানে অসৎ। এটাও একটা বোনাস ওয়ার্ড। অনেস্ট যদি সৎ হয়, ডিসঅনেস্ট মানে অসৎ। Riya is an honest girl but his her sister is dishonest. Riya একটা সৎ মেয়ে, কিন্তু তার বোন খুব অসৎ। আরেকবার বলি, Riya is an honest girl but her sister is dishonest. Riya is an honest girl but her sister is dishonest. পরের ওয়ার্ড লিগাল। লিগাল মানে আইনি। আইনি। যদি বলি এটা একটা আইনি বিষয়, একদম ছোট sentence, it is a legal matter বা লিগাল ইস্যু বা matter. It is a legal issue বা it is a legal matter. It is a legal issue বা it is a legal matter, এটা একটা আইনি বিষয়। যদি বলি এই দলিলটা কি আইনি? দলিলের ইংরাজি কি জানা আছে? বাড়ির দলিল, জমির দলিল ইংরাজি? ওকে ওকে, আরেকটা নতুন বোনাস ওয়ার্ড শেখাচ্ছি। যদি বলি is this deed legal?
Is this deed legal? Deed মানে দলিল। Is this deed legal? Deed মানে দলিল। এর পরেরটা ইল। ইল মানে অসুস্থ। My brother is severely ill. আমার ভাই দারুণ অসুস্থ। যদি বলতাম my brother is ill মানে অসুস্থ, সিভিয়ারলি মানে দারুণ ভাবে, ভীষণ, দারুণ বা ভীষণ। আমার ভাই ভীষণ অসুস্থ। My brother is severely ill. বলো আমার সাথে, রিপিট করো। My brother is severely ill. আমার ভাই দারুণ অসুস্থ বা ভীষণ অসুস্থ। My brother is severely ill. Right. Insult. Insult মানে অপমান। কাউকে অপমান করো না। Don't insult anyone. Don't insult anyone. গুরুজনদের অপমান করো না। Don't insult your elders বা seniors. Don't insult your seniors বা your elders. Insult একটা ভার্ব মানে অপমান করা। ইনসাল্ট অপমান বা অপমান করা। Don't insult others, অন্যকে অপমান করো না। Don't insult anyone, কাউকে অপমান করো না। গুরুজনদের অপমান করো না। Don't insult your elders অথবা your seniors. পরের ওয়ার্ড ভ্যালিড। ভ্যালিড মানে বৈধ। ভ্যালিড মানে বৈধ। অপোজিট কি অবৈধ? ইনভ্যালিড। যদি বলি আপনার পাসপোর্টটা কি বৈধ, মানে ডেট আছে, এক্সপায়ার করেনি এরকম, আপনার পাসপোর্টটা কি বৈধ? Is your passport valid? Is your passport valid? Is your I card valid? ভ্যালিডের উল্টো কি বললাম? ইনভ্যালিড। ইনভ্যালিড মানে অবৈধ। প্রচুর বোনাস ওয়ার্ড কিন্তু আজকে দিচ্ছি। ভ্যালিড বৈধ। Is your passport valid? Is your I card valid? Is your are your papers valid? আপনার কাগজপত্র কি বৈধ? আর অপোজিটটা হলে কি হবে? অবৈধ, ইনভ্যালিড। ইনভ্যালিড। আপনার নম্বরটা অবৈধ। Your number is invalid, মানে কাজ করছে না। Your phone number is invalid. বুঝতে পারছো কিভাবে ইউজ হয়? Next inside. Inside মানে ভিতরে।
ভিতরে এসো, come inside. Come inside. ইনসাইডের opposite কি হবে? বাইরে, আউটসাইড। আউটসাইড এটাও একটা ওয়ার্ড। ধরো বললাম আউটসাইড মানে বাইরে, কিরম হতে পারে? গো আউটসাইড, গো আউটসাইড, বাইরে যাও, গো আউটসাইড। ভিতরে এসো, কাম ইনসাইড। ভিতরে ওয়েট করো, ওয়েট ইনসাইড। বাইরে অপেক্ষা করো, ওয়েট আউটসাইড। তাহলে inside, outside. Next word obey. Obey মানে মান্য করা। তোমার বড় শিক্ষকদের কথা মেনে চলা উচিত। You should obey your teachers. You should obey your teachers. You should obey your teachers. তোমার শিক্ষকদের কথা মেনে চলা উচিত, মান্য করা উচিত। তোমার বাবা মার কথা মেনে চলা উচিত। You should obey your parents. তোমার নিয়ম মেনে চলা উচিত। You should obey the rules. তোমার ট্রাফিক আইন মেনে চলা উচিত। You should obey the traffic rules. Obey মানে কিছু মেনে চলা, বিশেষ করে নিয়ম, বড়দের কথা, এইগুলো, আইন কানুন। এরপর ইনফরমেশন। ইনফরমেশন তথ্য। ইনফরমেশন তথ্য। আমি যদি বলি তোমার ব্যাপারে আমায় কিছু তথ্য দাও, give me give me some information about yourself. মানে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তুমি কি করো, কতদূর পড়াশোনা করেছো। Give me some information. একটা জিনিস মনে রাখবে, ইনফরমেশন কখনো প্লুরাল হয় না, ইনফরমেশন নিজেই প্লুরাল। একটা ইনফরমেশন সিঙ্গুলারের ক্ষেত্রেও ইনফরমেশন, প্লুরাল মানে অনেক ইনফরমেশনের ক্ষেত্রেও ইনফরমেশন। এর সাথে এস বা ইএস আমরা যোগ করি না, ইনফরমেশনস হয় না। আমায় তোমার ব্যাপারে কিছু তথ্য দাও, give me some information about yourself. যদি বলি আমাকে হিস্ট্রি থেকে কিছু ইনফরমেশন দাও, give me some information about history, about geography. Clear? তোমার অফিসের ব্যাপারে কিছু খবর দাও, give me some information about your office. পরেরটা ডিসপিউট। ডিসপিউট মানে বিবাদ, তর্ক, কোনো কিছু নিয়ে ঝামেলা।
যদি বলি যে এই ল্যান্ডটা নিয়ে, এই জমি নিয়ে দু ভাইয়ের মধ্যে বিবাদ চলছে, জমি নিয়ে বিবাদ চলছে, বিবাদ মানে ঝগড়া, বিবাদ, dispute, dispute. There is a dispute, there is a dispute between two brothers over a land. দেখো একটু বড় সেন্টেন্স, কি বলছে? There is a dispute between two brothers over a land. একটা জমি নিয়ে দু ভাইয়ের মধ্যে বিবাদ চলছে, বিবাদ আছে। There is a dispute between two brothers, কি নিয়ে? একটা জমি নিয়ে, over a land. পরের ওয়ার্ড ডিসিশন। ডিসিশন মানে কি? সিদ্ধান্ত। আমি একটা ডিসিশন নিয়েছি, আমরা বলি না আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। তোমার সিদ্ধান্ত কি? What is your decision? What is your decision? আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। I have taken a decision. I have taken a decision. যদি বলি তোমাকে আমার সিদ্ধান্ত মানতে হবে, মানার ইংরেজি আমরা কি পড়েছি? Obey. You have to obey my decision. তোমাকে আমার সিদ্ধান্ত মানতে হবে। You have to obey my decision. বুঝতে পেরেছো? Next, last word for today's video, donate. Donate মানে দান করা। ডোনেট মানে দান করা। তুমি ধরো কিছু গরিবকে দান করছো, ডোনেট। তোমার পুরনো জামা কাপড় দান করা উচিত। বাড়িতে পুরনো জামা কাপড় আছে, ধরো গরিব দুঃখী, তাদের দান করা উচিত। কি বলবো? You must donate your old clothes. You must donate your old clothes. You must donate your old clothes. You must donate some money to the poor. তোমায় গরিবদের কিছু টাকা দান করা উচিত। You must donate a certain money every year. তোমার প্রতি বছর কিছু টাকা দান করা উচিত। You must donate a certain amount, একটা নির্দিষ্ট অর্থ, every year, প্রত্যেক বছর।
আজকের ভিডিওতেও কিন্তু আমরা কি শিখলাম? অনেকগুলো নতুন ওয়ার্ড এবং কিছু আনকমন ওয়ার্ডস। কিন্তু এগুলো তো আনকমন নয় ইংলিশে, এগুলো ভীষণ কমন। কিন্তু আমরা যারা বেসিক কোর্স করছি তারা হয়তো এই ওয়ার্ডগুলো সবসময় জানি না, কিন্তু জানতে হবে যদি ফ্লুয়েন্ট হতে হয় ইংলিশে। আর জানতে গেলে কি দেখতে হবে? EnglishPedia Bangla by S R. তাই দেখতে থাকো, লাইক করো ভিডিওগুলো যাতে আরো মানুষের কাছে পৌঁছতে পারে, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আর কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।